সাম্যভৃষ্ঠ সকল স্তরের ছাত্র ভাইয়ারা আমার ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকের সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পাব ভারত উপাদেশের শাসক ছিল মুসলমান কিছু কিছু মুনাফিকের মুনাফিকির কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আমার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তিভাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাঁদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাব কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধু ছিল কিন্তু লেন্ডুক দর্জির মতো এক চাতুকার এবং মোশায় সৃষ্টি করে সেই সিকিমকে ভারতের পরগ্রাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দরাবাদকে দিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেনদুব দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশ নিচে ঘুমাতে পারে তাদের সবকিছু উৎসার্য করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাঁধ দিয়েছে ফারাক্কা বাদের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য ফারাক্কাবাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত নাই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তা সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিতচা। এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যেই বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পারিপত্য হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে আমার বাধ্য সাংস্কৃতিকে ধ্বংস করে ফেলেছে আমাদের করে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর গুটি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষদেরকে নাস্তিক বেড়াবার চক্রান্ত চলতেছে আমি অন্তর্বর্তীকালীন সরকার বলবো এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্ত মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈয়ার করতে হবে আমি বলবো কবির চৌধুরী সহোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে জ্ঞানী মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আঘাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থা কি বিরানব্বই পার্সেন্ট মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যেই সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু বকর ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে ওমর গল্প থাকবে না যে সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না

চোখ কান রাখতে হবে আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলবাদীরা কোনোদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ जिंदाबाद इस्लामी जिंदाबाद, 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 इस्लामी इस्लामी मौलबाद मौलवी मौलबादी मुसलमान मूल ठीक मूल के बद दिए राजनीति करते मुसलमान देलामी मौलबाद के बाद दिए इस्लामी मूल्यबोध के बाद दिए কৌ কোনদিন লাক করতে পারে নাই পারবে না ইনশাল্লাহ কাজী যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন কাবিবাদীদের মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে কামার ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা বিনিস দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা চাপ করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইম জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা পোশাক একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরি অভাবে ধুকে ধুকে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জানাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলাময়ালামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম তস্থি ছিল এক হিসেবে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন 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 অনৈতিক অনৈতিক লোক দেখানো কোন ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়া শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনারা আসুন বসুন হকানি ওলামাইকে আমার সাথে যে মতনক্ষ আছে সেই মতনক্ষ গুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধকে ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা ভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নবাব সালিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোশ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাছ খান কোন সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ